বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে নতুন করে আলোচনায় এসেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার শারীরিক অবস্থা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর নির্বাহী আদেশে মুক্তি পান বিএনপির শীর্ষ নেতারা। এর ধারাবাহিকতায় দীর্ঘ দুই বছরের বেশি সময় কারাবন্দী থাকার পর দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট মুক্তি পান Khaleda জিয়া। মুক্তির পর থেকেই তিনি গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার নিয়মিত চিকিৎসা তদারকির জন্য শুক্রবার দ্বিতীয়বারের মতো ঢাকা আসেন পরিবারের ঘনিষ্ঠজন ও পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান। তিনি খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। তবে তিনি রাজনীতিতে সক্রিয় হবেন কিনা এ বিষয়ে এখনও পরিবার কোনো আনুষ্ঠানিক মন্তব্য দেননি। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চললেও বিএনপি স্থায়ী কমিটির একাধিক সদস্য মনে করেন, দলের ভবিষ্যৎ নেতৃত্বে জোবাইদা রহমানকে দেখতে নেতাকর্মীদের আগ্রহ বহুদিনের।